তো গাইস এখন আমি যাবো ঘুড়ি ওড়াতে, কারণ এখন আমাদের এখানে সব ঘুড়ি ওড়ানো হচ্ছে। তো যাচ্ছি আমি এখন ঘুড়ি ওড়াতে। তো আমার কাছে ল্যাটে ব্যাটে কিছু নেই, তবে ওখানে বন্ধুরা আছে, ওরাই ঘুড়ি নিয়ে গেছে, ওদের কাছ থেকেই আর কি নিয়ে ঘুড়ি ওড়াবো। আর আজকে হলো আমার রেজাল্ট দিয়েছে স্কুল থেকে, তো রেজাল্টটা তোমাদের দেখাবো না, তার কারণ এত সুন্দর রেজাল্ট হয়েছে, তোমরা যদি দেখে মিষ্টি খাওয়ার জন্য পয়সা চাই তার জন্য দেখাবো না। তো আমি এখন যাচ্ছি যেখানে সবাই ওরা ঘুরে বেড়াচ্ছে, চলো ভিডিওটা সঙ্গে থাকো, দেখো কি কি হয়। আরে এগুলো কারা গো, যেতে যেতে কাদের সাথে দেখা, দেখো এখানে হনুমান বসে আছে কতগুলো, কিছু করবে না তো এটাই ভয় পাচ্ছে আমার, যদি তেড়ে আসে এদিকে ওটাই ভয়। দেখতে পাচ্ছ কি এখন বসে আছে, আমি পাশ দিয়ে চলে যাচ্ছি। এ দেখো কতগুলো দেখো। তো আমি এখন ওদের কাছ থেকে চলে এসেছি, চলো ওখানে সবাই ঘুড়ি ওড়াতে গেছে, যাই গিয়ে দেখি ঘুড়ি কিরকম কি ওড়াচ্ছে। আমি ঘুড়ি ওড়াতে জানি ততটাও, কিন্তু ঘুড়ি ওড়াতে জানি না। তো চলো ঘুড়ি ওড়াতে জানি কিন্তু ততটাও জানি না, দেখি ওরা সব ঘুড়ি ওড়াচ্ছে এখানে, যাই এখন ওদের কাছে। ওই দেখো দূরে সব ঘুড়ি ওড়াচ্ছে। দিয়ে দিচ্ছি এই তো ঘুড়ি।
এই আরেকটা নিলে এই রেখাই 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 যা রেখাই যা বকিনিস দে গোটাই।
ওই কোথায় নিচে যা। দেখতে পাচ্ছি এখানে এসে একটা ঘুড়ি ধরে নিলাম, এ দেখো কাগজের ঘুড়ি। তো এই ঘুড়িটা এখন ওড়ানো হবে আমাদের এখানে। ঘুড়ি ধরে নিয়েছি, এখন এই ঘুড়িটা আমরা এখন ওড়াবো। আমাদের আকাশে ঘুড়ি উড়ছে দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের ঘুড়ি এখানে,
আরে ঘুড়ি উড়ছে, এইটাতে ঘুড়ি উড়ছে, এইটাতে ঘুড়ি উড়ছে।
আর এদিকে একটা ঘুড়ি উড়ছে দেখতে পাচ্ছ। আরে দেখো এই ঘুড়িটা ওদের সাথে প্যাঁচ খেললো কিন্তু কেটে গেল, কেটে গেছে, কেটে গেছে।
যাচ্ছে এখানে ঘুড়ি আবার একটা তুলে দিয়েছে। এ দেখো একটা ঘুড়ি কেটে গেছে, আবার একটা ঘুড়ি বাড়াচ্ছে। ম্যাচ ফ্যাচ খেলতে পারে না। আমাদের এখানে ঘুড়ি কাটাকাটি হয়, বর্ধমানের ওইদিকে ঘুড়ি কাটাকাটি হয় না দেখে শুনেছি, শুধু এমনি বাড়িয়ে বসে থাকে ঘুড়ি নিয়ে। তো আমাদের এদিকে ঘুড়ি কাটাকাটিও হয়।
আর তোমাদের ওদিকে কীরকমভাবে ঘুড়ি ওড়ানো হয় তোমরা কমেন্টে বলো। আমাদের এদিকে তো এরকমই ঘুড়ি ওড়ানো হয়। আর দেখো এদিকে একটা ঘুড়ি কেটে চলে এসছে, আর এই ঘুড়িটাকে আমি লুটে নিলাম। তো এখনও আমাদের আরেকটি ঘুড়ি হয়ে গেল। তো এবার এই ঘুড়িটা আমি বাড়াবো। তো আমি এখন বাড়িয়ে ফেলেছি, এবার এই ঘুড়িটাকে নিয়ে আমি ম্যাচ খেলবো।
কি
আর দেখো ওই ঘুড়িটাকেও আমি কেটে দিলাম।
হয়ে গেল।
ওটা ডিপের টারে পাগলা।
এই দেখতে পাচ্ছ এখন আকাশে একটা ঘুড়ি নেই, এখন আমরা বাড়ির দিকে যাব। তো সব ঘুড়ি শেষ, আর আমাদেরও ঘুড়ি শেষ, একটা ঘুড়ি পড়ে আছে। তো এখন আমরা বাড়ি চলে যাব। চলো বাড়ি যাওয়া যাক। দিয়ে নিচ্ছে সুতো, কেটে গেছে ঘুড়ি, আবার ঘুড়ি ওড়াতে পারে না, ঘুড়ি ওড়াচ্ছে। তো এখন আমাদের সব ঘুড়ি শেষ, একটা ঘুড়ি পড়ে আছে। এখন আমরা বাড়ির দিকে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো যারা এখনো চ্যানেলে নতুন হয়ে আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নেক্সট মিনি blog দেখার জন্য। চলো আজকের blog এখানেই শেষ।